আসসালামু আলাইকুম। জীবনে আমি অনেক বড় কিছুই হারালাম, তার মধ্যে পছন্দের ছিলে বাবা তুমি। যদিও গল্পটা আমার জীবনে অনেক বড়। বাবা, তোমাকে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টায় তোমাকে মনে পড়ে। বাবা, তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে পছন্দের মানুষ। বাবা, তুমি ছিলে আমার জীবনের সব। বাবা, আমি তোমাকে হারালাম, হারালাম জীবনের সুখ। আমার প্রতিটা মুহূর্ত সব যেন এক একটা যন্ত্রণাদায়ক স্মৃতি। বাবা, আমি তোমার অনেক আদরের সন্তান ছিলাম। বাবা, আলো আঁধারের মাঝে একটা সম্পর্ক যেখানে তুমি ছিলে। সব মান অভিমান ছিল তোমাকে ঘিরে। বাবা, তুমি ছিলে আমার ছায়া। আজ তুমি নেই, তবুও আমি প্রতিদিন তোমায় খুঁজি। জানি তোমাকে আর কোনোদিন পাবো না, আর তোমার জায়গাটা কেউ নিতেও পারবে না। বাবা, তোমার জায়গাটা শূন্যই থাকবে সারা জীবন। বাবা, তোমার স্মৃতি সবসময় আমার পাশে থাকে, তোমার কথা মনে পড়ে। বাবা, আমি যদি না খাবার খাইতাম তখন তুমি আমাকে খাইয়ে দিতে। এখন আর তোমার মতো করে কেউ জিজ্ঞেস করে না, কেউ খাইয়ে দেয় না। কথা তোমার মতো করে কেউ সারাদিন কেউ খোঁজ খবর নেয় না, রাখে না, ভালো আছে কি না তাও জানে না। বাবা, আমার উপর এখন অনেক দায়িত্ব, সবার দায়িত্ব আমার উপর, সবাইকে ভালো রাখতে হয়, সবার খেয়াল রাখতে হয়। ফ্যামিলিকে ভালো রাখার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়। আমি মাঠেও কাজ করি, আমি অনেক পরিশ্রম করি, তোমার দায়িত্ব পালন করি। তুমি নেই তাই আমার অনেক এত কষ্ট, তুমি নেই তাই আমাকে এত কষ্ট দেয় সবাই। বাবা, তুমি যেভাবে আমাকে ভালোবাসতে, আমিও ঠিক তোমার মেয়েকেও সেইভাবেই ভালোবাসি, আদর করি, সব কিছু। বাবা, মাঝে মধ্যে আমার অনেক কষ্ট হয়, ভাবি আমি আর এখন আর বুঝি পারবো না। তখন তখনই এদের মুখের দিকে তাকালে আমার খুব কষ্ট হয়, মনে হয় যে আমাকে পারতেই হবে, সব কাজই আমি করব, কেন পারবো না। বাবা, আমি তোমার আদরের রাজকন্যা ছিলাম, আমি তোমার সেই আদরের রাজকন্যা। আজ মাঠে কাজ করছি, আজ অনেক পরিশ্রম করছি। যার গায়ে কখনো কষ্টের আঁচড় লাগতে দিতা না, যার গায়ে কখনো কষ্টের আঁচড় লাগতে দিতা না, আজ তোমার সেই মেয়ে আমি অনেক কষ্ট করি, পরিশ্রম করি। বাবা, আমার যতই কষ্ট হোক, আমি তোমার মেয়েকে ছেড়ে কোথাও যাব না। যতক্ষণ পর্যন্ত আমার দেহে প্রাণ আছে, আমি তোমার মেয়েকে দেখব, আমি তোমার মেয়ের পাশে থাকব, তোমার মেয়েকে ছেড়ে কোথাও যাব না।
আমি এদেরকে ভালো রাখার জন্য হাজার যুদ্ধের মধ্যেও যুদ্ধ করব, লড়াই করব, এদেরকে ভালো রাখার চেষ্টা করব। এদেরকে ছেড়ে আমি কোথাও যাব না। আমার জীবনে যতই কষ্ট আসুক, জ্বর আসুক, এদের হাত আমি কখনোই ছাড়ব না। এদেরকে আমি সবসময় দেখ দেখাশোনা করে রাখবো, ভালো রাখার চেষ্টা করব। বাবা, আমি সব সময় আল্লাহ তালার কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে বেহেশত নসিব করে, আল্লাহ তালা যেন তোমাকে জান্নাতবাসী করে, সকল গুনাহ আল্লাহ তালা যেন তোমার মাফ করে দেয়, তোমাকে যেন জান্নাতবাসী করে, তোমাকে যেন বেহেশত নসিব করে। আমি সবসময় আল্লাহ তালার কাছে দোয়া চাই, আল্লাহ তালা যেন আমার বাবা বাবাকে জান্নাতবাসী করে, সকল গুনাহ মাফ করে দেয়, আমার বাবাকে যাতে বেহেশত নসিব করে, আমার বাবার সকল গুনাহ যাতে আল্লাহ তালা মাফ করে।